প্রিয় দেখো আজও তোমার আর আমার মাঝে কত মিল। তোমাকেও পালকিতে উঠালো, আমাকেও পালকিতে উঠালো, তোমার উপরও ফুল জড়ালো, আমার উপরও ফুল জড়ালো। তফাৎ শুধু একটাই ছিল, তোমাকে সাজালো লাল শাড়িতে আর আমাকে সাদা কাফনে। তুমিও নিজের ঘরে চললে, আমিও নিজের ঘরে চললাম। তফাৎ শুধু এটুকুই ছিল, তুমি নিজেই উঠে গেলে আর আমাকে উঠিয়ে নিয়ে গেল। লোকজন ওখানেও ছিল, লোকজন এখানেও ছিল, তফাৎ শুধু এটুকুই, ওখানে সবাই হাসছিল, এখানে সবাই কাঁদছিল। মোল্লা ওখানেও ছিল, এখানেও ছিল। তোমার জন্য দুইটা আয়াত পড়লো, আমার জন্য পড়লো। পার্থক্য শুধু এটাই, তোমার বিয়ে পড়ালো আর আমার জানাজা পড়ালো। তোমাকেও বিদায় দিল, আমাকেও বিদায় দিল। তফাৎ শুধু এইটুকুই ছিল, তোমাকে সবাই করে নিল আপন, আর আমাকে সবাই করে দিল দাফন।